নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আর তোমরা রয়েছো আমার সাথে আমার ইউটিউব চ্যানেলে। আজকে এখানে আমি নিয়ে এসেছি একটা টমেটোর পেটি। আর এই এত বড় পেটির মধ্যে আমি কিভাবে এরকম মাটি ভরলাম সেটাই তোমাদেরকে দেখাবো। এরকম জায়গার মধ্যে মাটি ভরতে কিন্তু অনেকটা মাটি আমাদের লেগে যায়। আর এখন মাটি পাওয়াও যেমন সমস্যা, তেমনি এত পরিমাণে মাটি যদি একটা কন্টেনারে আমরা ভরে দিই তাহলে আমাদের কিন্তু ছাদও অনেকটা ভারী হয়ে যায়। সেহেতু আমাদের এই ধরনের মানে বড় বড় জায়গাগুলোকে ভরতে কিভাবে পারি যে এত বড় কন্টেনারটা ভরেও যাবে, আবার কন্টেনারে যে মাটিটা তৈরি করব সেটা হালকাও হবে। এর জন্য প্রথমেই একটা কাপড় দিয়ে আমি পেটিটাকে পুরো কভার করে নিয়েছি যাতে মাটি যা দেব বেরিয়ে না যায়। তারপর আমার গাছের যে শুকনো ডালপালা সেগুলো আমি দিয়ে দিয়েছি এবং তারপর দিয়ে দেব এর মধ্যে একটু মাটি। মাটিটা ভালোভাবে অল্প করে একটু ছড়িয়ে দেবো, বেশি দেবো না। আর তারপর এই গামলার মধ্যে রাখা আছে আমার যত সবজি পচা আর ছাল এবং ঠাকুরের ফুল, এইটা সমস্তটাই আমি কিছুটা পচিয়ে রেখেছিলাম, সেটাই আমি ভালোভাবে এর মধ্যে ভরে দেব। আর এটা দিয়েই আমার এই পুরো এই এত বড় কন্টেনারটা ভরা হবে। এটা যদি আমরা করতে পারি তাহলে কি হবে, আমরা এর ওপর যখন একটা মাটির লেয়ারিং করব এবং ওপরে গাছটা বসিয়ে দেব, এর জন্য আমাদের কিন্তু বেশি কিছু আলাদাভাবে খাবার গাছকে দিতে হবে না, কারণ এই সবজিগুলো পচতে থাকবে, সবজির যে খোসাগুলো পচতে থাকবে এবং এর থেকেই গাছ কিন্তু তার প্রয়োজনীয় খাবারটা পেয়ে যাবে। এর মধ্যে সমস্ত কিছু রয়েছে, সবজির খোসা পচা, পাতা পচা এবং তোমরা দেখতেই পাচ্ছ এর মধ্যে কলা পাতা পচা রয়েছে, আর এর মধ্যে ফলের খোসা, ফুল সমস্ত কিছু রয়েছে। এগুলো ভালোভাবে দেওয়ার পর আমি এর মধ্যে ভালোভাবে মাটি দিয়ে দেব। আর এই জিনিসটাকে মানে যে খোসা গোচাগুলো দিয়েছি এগুলোকে একটু ভালোভাবে চেপে চেপে দেব। এগুলো সবগুলো আমি ভালোভাবে মাটি দিয়ে একটু চাপা দিয়ে দেব। তার ফলে নিচে যে সবজির খোসাটা বা ফলের খোসা বা ফুল পচা যেগুলোই দিয়েছি না কেন সেগুলো ভালোভাবে আরও পচতে শুরু করবে এবং এখান থেকে গাছ তার প্রয়োজনীয় খাবারটাও পেয়ে যাবে। এরপর আমি আরও কিছু সবজির খোসা দিয়ে দেব এবং আর এরপরেও আমি একটু মাটি দিয়ে দেব। এর মধ্যে যেটা আমি করব সেটা হচ্ছে লাল শাক বসাবো। আর দু তিনবার এর মধ্যে লাল শাক বসানোর পর এই যে মাটিটা রয়েছে, এই যে নিচে যে বিভিন্ন ধরনের সবজি খোসা পচা বা ফলের খোসা পচা বা ফুল পচা রয়েছে। এর ফলে মাটিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এবং তিন চারবার এখান থেকে শাক তোলার পর আমি এই মাটিটা অন্য কোনো গাছে কিন্তু আমি কম্পোস্ট হিসাবে ইউজ করতে পারবো। এর ফলে বাইরে থেকে আর কম্পোস্টও কিন্তু কিনতে হবে না আমাকে। আমি সমস্ত গাছের ক্ষেত্রে এভাবেই এখন করে থাকি। আমি সবজির খোসা বাড়িতে যা থাকে সেগুলো কিছুই মানে নষ্ট করি না, আর সেগুলো দিয়েই কিন্তু আমার ভালোভাবে কম্পোস্ট তৈরি হয়ে যায়। এর মধ্যেই আমি ভালোভাবে মাটিটা জল দিয়ে ভিজিয়ে নিয়ে লাল শাকের দানাগুলো ছড়িয়ে দিলাম। এরপরে আমি আর জল দেব না, কারণ মাটিটা আমার অলরেডি ভিজে রয়েছে। এর ওপর দিয়ে হালকা একটা মাটির লেয়ার আমি ছড়িয়ে দেব। এইভাবে যদি তোমরাও করতে পারো তাহলে ছাদের লোডও কম হবে এবং তোমরা কিন্তু অনেকটা খরচা তোমাদের বাঁচিয়ে ফেলতে পারবে কম্পোস্টের খরচা, কারণ এটাই তিন চার মাস পর খুব ভালোভাবে একটা কম্পোস্টে পরিণত হবে। দশ দিন পরের রেজাল্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ছোট ছোট সব গাছ বেরিয়ে গেছে আর গাছগুলো বেশ অনেকটাই বড় হয়ে গেছে।
এটা হলো আরও ছাব্বিশ দিন পরের রেজাল্ট। আর গাছগুলো যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে। এবার গাছগুলোকে হারভেস্ট করে নিতে হবে।
তো এভাবে তোমরাও কিন্তু খুব সহজে তোমাদের বড় বড় যে কন্টেনারগুলো আছে সেগুলো ভরে ফেলতে পারো এবং গাছ করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে তোমরা প্লিজ লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.